এই ঈদে বিশেষ ধামাকা অফার, ফোন কিনলেই দুই হাজার টাকার ফোন কিনলেও পেয়ে যাবেন পাঁচ লক্ষ টাকা পুরস্কার।
আজকে ফোন কিনলে পাঁচ লক্ষ টাকার পুরস্কার।
পাঁচ লক্ষ টাকা পুরস্কার। Redmi Note thirteen Pro Plus five G বারো দুশো ছাপ্পান্ন জিবি ফোন, গ্লোবাল ফোন, কোনো চাইনিজ ভেরিয়েন্ট না ভাই, হ্যাঁ, এটা আমাদের থেকে নিলে মাত্র ভাই চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, গ্লোবাল ভেরিয়েন্ট, মাত্র চব্বিশ হাজার টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
ভাই যমুনা বসুন্ধরা দূরের কথা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আইফোন এক্স রমজানের ধামাকা অফার মাত্র ষোলো হাজার টাকা ভাইয়া, মাত্র ষোলো হাজার টাকা।
কত ভাইজান? মাত্র ষোলো হাজার টাকা, এটাও কি সম্ভব?
সব সম্ভব ভাই। সি সিক্সটি ফাইভ মাত্র পঁচিশ দিন ইউজ করা ভাই,
মাত্র পঁচিশ দিন ইউজ করা, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
বারো এগারো মাসের ওয়ারেন্টি অ্যাভেলেবেল।
এইটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা,
হ্যাঁ সেম ভাই। Thirteen Pro Max U S A variant, waterproof সব, বক্স চার্জার সব, মাত্র ভাই ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন কত কত ফোনের কালেকশন, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইস বলতে পারেন যে মার্কেটের চ্যালেঞ্জ প্রাইসে নিতে পারবেন। প্রত্যেকটা ফোন থাকছে কিন্তু দুই থেকে তিন হাজার টাকার মতো ডিসকাউন্ট, কারণ পবিত্র মাহে রমজান, যেহেতু এটা আমাদের নতুন শপ, ফার্স্ট ভিডিও করা, সেক্ষেত্রে প্রত্যেকটা ফোনে কেমন ডিসকাউন্ট থাকবে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ডিসকাউন্ট থাকবে আর খুব রিজনেবল প্রাইসে আজকে ফোনগুলো সেল করবো ভাইয়া।
ইনশাল্লাহ। ভাই সব লোকেশনটা বলে দিন।
শপ লোকেশন মিরপুর দুই নম্বর, মিরপুর জাতীয় স্টেডিয়ামের অপোজিটে ছয়শো আঠারো নম্বর দোকান, তাবিব টেলিকম, লিফটের ফাইভ ফ্লোরে চলে আসলে পেয়ে যাবেন আমাকে।
আচ্ছা, এছাড়া যাদের চিনতে অসুবিধা হবে স্ক্রিনে তো নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
জি জি জি
তো ভাই এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
আমরা দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি ভাইয়া।
ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, দশ দিনের ভিতরে ফোনে যে কোনো ধরনের সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো।
যে কোনো ভাই, যে কোনো ডিরেক্ট চেঞ্জ করে দিব।
আচ্ছা, তো অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কীভাবে দিতে পারবে?
জি, কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে ফোন নিলে অগ্রিম এক হাজার বিশ টাকা নগদ বা বিকাশে দিবেন, তারপরে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে কুরিয়ারে পাঠিয়ে দিব আপনার ফোনটি।
আচ্ছা, ফোনটা খুলে কুরিয়ার অফিসে খুলে চেক করে তারপর দেন টাকাটা পেমেন্ট করতে পারবেন।
জি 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 জি
তো ভাই আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
একবারে কম দামের মধ্যে দেখাবো আজকে Oppo A fifty seven.
Oppo A fifty seven
হ্যাঁ, এটা হলো চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। এটা আমাদের হ্যাঁ এটা আমাদের থেকে নিয়ে যাবেন মাত্র বিয়াল্লিশশো টাকা।
বক্সের সহ বিয়াল্লিশশো টাকা। ভাই ফোনও দিবেন নাকি কোনো গিফট দিবেন না?
জি, ফোনের সাথে একটা করে ইয়ারফোন গিফট থাকবে ভাইয়া, ইয়ারফোন গিফট থাকবে।
ফোনের সাথে একটা করে ইয়ারফোন গিফট দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, যারা শপে আসবেন অবশ্যই চ্যানেলের নাম বলবেন, ফোনের সাথে কিন্তু একটা করে ইয়ারবাডস গিফট থাকবে।
হ্যাঁ, এরপর দেখবো ভিভো ওয়াই সিক্সটি সেভেন, চার জিবি র্যাম, ছয় চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম বা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, যার ভাগে যেটা পড়ে।
তারপর ভাইয়া? আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে।
এটা এটা যদি নেন আমাদের থেকে মাত্র পঁয়তাল্লিশশো টাকা পড়বে, চার হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁয়তাল্লিশশো টাকায় চার জিবি চৌষট্টি জিবি কিংবা ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, যার ভাগে যেটা পড়ে ভাই।
এখন যে আগে আসবেন আগে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এরপর দেখবো Oppo A three S, colour আমার কাছে অ্যাভেলেবেল আছে, সিক্স জিবি র্যামের ভেরিয়েন্ট, সিক্স একশো আঠাশ জিবি।
আচ্ছা, তারপর ভাইয়া সবগুলো কালার আছে।
এটা আমাদের থেকে নিলে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, কত টাকা? ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
কালারগুলো দেখছেন বা হেভি একটা কালার।
আচ্ছা আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার তো থাকবেই ফোন প্রত্যেকটা ফোনের সাথে।
হ্যাঁ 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 সবগুলোর সাথে বক্স চার্জার পাবেন। এরপর দেখবেন জি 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 এরপর দেখবো Oppo A Five S, এটা six GB RAM একশো আঠাশ জিবি রোম, এটা আমাদের থেকে নিলে মাত্র ছয় হাজার টাকা পড়বে, মাত্র ছয় হাজার টাকা ভাইয়া।
চাইলে হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবেন। তারপর Oppo A five S, আচ্ছা ছয় হাজার টাকা।
বক্স চার্জার সহ হেডফোন সহ পাবেন।
ভাই আমার চ্যানেল দেখে আসলো, কিছু কমাই দিবেন না?
অবশ্যই কমায় দিব ভাই, সমস্যা নেই।
আচ্ছা অবশ্যই শপে আসবেন, চ্যানেলের নাম বলবেন, সেক্ষেত্রে কিন্তু অল্প কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
এরপর দেখবো Vivo Y eleven, এটা সিক্স জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের ভেরিয়েন্ট, কালার আমার কাছে অ্যাভেলেবল আছে।
Vivo Y eleven,
এটা যদি আমাদের থেকে নেন মাত্র ছয় হাজার টাকা পড়বে ভাইয়া, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকায় ভিভো ওয়াই ইলেভেন, এটাও কি সম্ভব ভাইজান?
ওয়াই ইলেভেন সব সম্ভব ভাই।
একদম পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস।
জি জি, রমজানের মধ্যে, রমজানের জন্য যে খালি এটা অফার পাবেন আজকে।
এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে। আচ্ছা আচ্ছা, রমজান থাকবে যতদিন অফার থাকবে ততদিন।
জি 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 ভাইয়া।
তারপর ভাইয়া
এরপর দেখবো ভিভো ওয়াই সতেরো, এটা সিক্স জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, যার যেটা লাগে ওইটা দিতে পারবো, প্রাইস একই থাকবে মাত্র সাত হাজার পাঁচশো।
ভিভো ওয়াই সতেরো, সাত হাজার পাঁচশো। ভাই এই প্রাইসও কি দেওয়া সম্ভব?
জি ভাই, আগেই বলে দিছি, যার ভাগ্যে যেটা পড়বে সেটা নিতে হবে। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইসটা একই প্রাইস।
এখন যে আগে আসবে আগে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর ভাইয়া Redmi Note seven,
Note seven, Redmi Note seven ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আমাদের থেকে নিলে মাত্র আট হাজার সাতশো টাকা, মাত্র আট হাজার সাতশো টাকা।
মাত্র আট হাজার সাতশো টাকা গেমিং ফোন।
ভাই অন্যান্য ভিডিওতে দেখবেন নয় হাজারের নিচে কোনো সেল নাই, এটা এটা আমার থেকে নিলে মাত্র আট হাজার সাতশো টাকা।
আচ্ছা, নাকি আজকে আট হাজার পাঁচশো করে দিবেন?
আচ্ছা যান, আট হাজার পাঁচশো টাকা যান, বক্স চার্জার সহ ইয়ারফোন সহ।
আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু গেমিং ফোন নিয়ে যেতে পারবেন। আচ্ছা, সাথে তো গিফট থাকছেই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখবো রেডমি নোট ইলেভেন, একবারে full fresh condition ভাইয়া, Note eight sorry, এটা সিক্স জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আমাদের থেকে নিলে মাত্র নয় হাজার টাকা পড়বে ভাইয়া।
Redmi Note eight, আচ্ছা আচ্ছা, ওকে, নয় হাজার টাকা।
আর এটা কিন্তু স্ন্যাপড্রাগনের ফোন, গেমিং ফোন।
আচ্ছা আচ্ছা, যারা কম বাজেটের ভিতরে একটা গেমিং ফোন চাচ্ছেন, পাবজি ফ্রি ফায়ার খেলবেন মোটামুটি, তারা কিন্তু আজকে এই ফোনগুলো দেখতে পারেন। ভাই পাশে এগুলো কি?
পাশে এগুলা ভাই কিছু ইউজ, এগুলা লটারি ভাই, আমাদের মার্কেটের থেকে প্রতি বছরই দেয় আর কি, এই বছরে দিয়েছে।
এই যে এগুলো এগুলো এগুলো।
আপনার দুইশোটি পুরস্কার পাবেন।
আচ্ছা,
আর প্রথম পুরস্কার হলো পাঁচ লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার একটা বাইক, তৃতীয় পুরস্কার একটা স্কুটি। যার ভাগ্যে যেটা আছে ভাই সবাইকে দিয়ে দিব লটারি। ফোনের সাথে তো যে কোনো একটা ফোন কিনলেই লটারি পেয়ে যাবেন, যার ভাগ্যে যেটা আছে ভাই পাঁচ লক্ষ টাকা পেয়ে যেতে পারেন।
আপনাদের কাছ থেকে যে কোনো একটা ফোন কিনলে একটা লটারি দিয়ে দেবেন। আচ্ছা, আজকে ফোন কিনে কিন্তু নগদ পাঁচ লক্ষ টাকার পুরস্কার পেয়ে যেতে পারেন আর কি। তো ভাই তারপর কোনটা দেখাবেন?
তারপর দেখাবো Vivo S one S one pro, Vivo S one S one pro আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, দুইটা একই প্রাইসে দিয়ে দিব মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা, দুইটা একই প্রাইস।
আচ্ছা, সবগুলো colour আছে। নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র নয় হাজার টাকা হলে ভিভো এস ওয়ান এবং কি এস ওয়ান প্রো নিতে পারবেন।
জি
সুপার আমোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এগুলো কিন্তু স্ন্যাপড্রাগনের গেমিং প্রসেসর।
জি জি জি।
যারা ক্যামেরার জন্য নিতে চান, ব্যাটারি ব্যাকআপের জন্য ভালো নিতে চান, তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন। আচ্ছা ভাই, তারপর
এরপর দেখবো Oppo F eleven F fifteen, এটা খুবই স্লিম এস ফোন, একবারে হালকা ফোন ভাই।
Oppo এফ ফিফটিন, আচ্ছা
এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা আমাদের থেকে নিলে মাত্র ভাই আট হাজার আটশো টাকা পড়বে, আটশো টাকাই পড়বে ভাই, অন্যান্য ভিডিওতে দেখলে ভাই সাড়ে নয় দশের নিচে পাবেন না, আমার থেকে নিলে আট হাজার আটশো টাকা, মাত্র আট হাজার আটশো টাকা।
ওকে, আট হাজার আটশো। আচ্ছা আচ্ছা, বক্স চার্জার এবং গিফট থাকবে, আচ্ছা, তারপর?
সব পাবেন ভাই, সমস্যা নেই। এরপর দেখবো আইফোনের মধ্যেই দেখে একবারে মনে করেন ছোট একটা ফোন।
আচ্ছা, হ্যান্ডি এবং কিউট, কিউটের ডিব্বা একেবারে।
হ্যাঁ কিউটের ডিব্বা। এটা আমাদের থেকে নিলে মাত্র ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আইফোন।
জি
এখন আইফোন কিনতে আর কিডনি বিক্রি করা লাগবে না।
না, কিচ্ছু বিক্রি করা লাগবে না ভাইয়া, সাথে বক্স চার্জার সবই পেয়ে যাবেন।
আচ্ছা, খুবই হ্যান্ডি এবং কিউট। আচ্ছা, সাথে তো আবার গিফট দিবেনই।
জি জি জি।
তারপর ভাইয়া?
এরপর দেখবো আইফোন সিক্স, সিক্স চৌষট্টি জিবি, যমুনা বসুন্ধরা সবকিছু চ্যালেঞ্জ, মাত্র ভাই ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা আইফোন সিক্স।
আইফোন সিক্স মাত্র ছয় হাজার টাকা আইফোন সিক্স। আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর দেখবো আইফোন সেভেন, এটা দুইশো ছাপ্পান্ন জিবি আছে, বত্রিশ জিবি ভেরিয়েন্ট আছে।
আইফোন সেভেন
দুইশো ছাপ্পান্ন জিবি যদি আমাদের থেকে নেন মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
কেউ দিতে পারবে না ভাই, দুইশো ছাপ্পান্ন G B variant, battery health seventy five, একবারে জেনুইন ব্যাটারি, কোনো কিছু খোলা হয় না এখন না।
আচ্ছা, খোলা ফিটিং কিছু হয় নাই,
দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র দশ হাজার টাকা।
যা থাকবে সবকিছু অথেন্টিক।
জি ভাইয়া, এ বত্রিশ আর বত্রিশ জিবিটা যদি আমাদের থেকে নেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
যারা অথেন্টিক ফোন চাচ্ছেন দেখতে পারেন। আট হাজার পাঁচশো টাকা বত্রিশ জিবি।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর iPhone six S plus, six S plus চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা সিক্স এস প্লাস।
six S plus. আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা ইউনিট আছে, টোটালি ফ্রেশ কন্ডিশনেই আছে, শুধুমাত্র ব্যাটারিটা চেঞ্জ থাকবে নাকি?
হ্যাঁ, ব্যাটারিটা চেঞ্জ থাকবে।
ব্যাটারিটা চেঞ্জ থাকবে, চাইলে নিতে পারেন আপনারা। তারপর?
এরপর দেখবো iPhone X R, iPhone X R চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, আর ব্যাটারি হেলথ আছে এইটি সিক্স পার্সেন্ট।
iPhone X R
এটা চুবায় নিতে পারবেন আমাদের সব থেকে। এটা যদি হ্যাঁ হ্যাঁ আর এটা যদি আমাদের থেকে নেন মাত্র চব্বিশ হাজার টাকা পড়বে, মাত্র চব্বিশ হাজার টাকা, ওয়াটারপ্রুফ সহ ভাইয়া।
পানিতে ওয়াটার চেক করে দিবেন, চব্বিশ হাজার টাকা। আচ্ছা, ওয়াটারপ্রুফ সহ কোনো প্রকার খোলা ফিটিং হিস্টোরি থাকবে না।
হুম
ব্যাটারি হেলথ থাকবে eighty five percent battery health. এটাকে কিন্তু আইফোনের গেমিং ফোনও কিন্তু বলে অনেকে।
জি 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 ভাইয়া।
তারপর ভাইয়া?
এরপর দেখবো আইফোন এক্স চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, যদি কারো কিছু ইস্যু সমস্যা ফোন লাগে এটা নিতে পারেন।
আইফোন এক্স। আচ্ছা,
এটা জাস্ট ফেস আইডি নাই, মাত্র ষোলো হাজার টাকা। আইফোন এক্স মাত্র ষোলো হাজার টাকা, জাস্ট ফেস আইডিটা নাই, এছাড়া সব অরিজিনাল আছে।
ষোলো হাজার টাকা। আচ্ছা, ওকে ওকে, শুধুমাত্র ফেস আইডিটা ডিসেবল থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর?
এরপর iPhone eleven, iPhone eleven full box আছে, বক্স ছাড়াও আছে।
iPhone eleven
বক্স ছাড়া যদি আমাদের থেকে নেন চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, আর যদি বক্স নেন মাত্র সাতাইশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা বেশি, পঁচিশ সাতাইশ।
পঁচিশ হাজার টাকায় সিক্সটি ফোর জিবি। আচ্ছা, পঁচিশ সাতাইশ, এখন যার যেটা দরকার নিতে পারবেন।
হ্যাঁ, iPhone thirteen pro max Jamuna Bashundhara challenge, ধামাকা প্রাইস, এটা রমজানের জন্য জাস্ট।
তারপর? আচ্ছা আচ্ছা,
এটা দুইশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স ভাই, চুবাই নিতে পারবেন phone, eighty five percent battery health আছে, মাত্র ষাট হাজার টাকা।
ওকে, ষাট হাজার টাকা iPhone thirteen pro max U S A variant, waterproof সহ একেবারে একেবারে আইসে চেক করে নিতে পারবেন, একেবারে সব কিছু চ্যালেঞ্জ করা প্রাইস।
Thirteen pro max U S A variant, চুবাই নিতে পারবেন ভাই, তারপরেও বক্স ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখবো স্যামসাং এম পনেরো, স্যামসাং এম পনেরো, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একবার অথেন্টিক বক্স চার্জার সহ অফিসিয়াল ফোন।
স্যামসাং এম পনেরো। আচ্ছা,
এটা যদি আমাদের থেকে নেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা অফিসিয়াল ফোন।
হ্যাঁ,
যারা স্যামসাং এর লাভার আছেন তারা কিন্তু আজকে নিতে পারেন।
এটা এক মাসের উপরে বেশি ইউজ হয় না ভাই, সর্বোচ্চ এক মাস।
এখনো অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওয়ারেন্টি আছে, এগারো মাসের ওয়ারেন্টি, বক্স চার্জার সহ।
আচ্ছা, এইটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা।
সেম কথা ভাইয়া।
আচ্ছা ভাই, তারপর?
এরপর দেখবো OnePlus N twenty, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, বক্স চার্জার সহ আমাদের থেকে নিলে মাত্র ভাই এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
OnePlus N twenty, কত? এগারো হাজার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগারো হাজার টাকা হলে নিতে পারবেন।
জি।
তারপর?
নোট টেন, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, মাত্র দশ হাজার টাকা। এটা হোল মার্কেট বলেন কোথাও দিতে পারবেন না। নোট টেন দশ হাজার টাকার মধ্যে গেমিং ফোন, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
আচ্ছা,
আর এটাতে কিন্তু ডুয়াল স্পিকার থাকবে ভাই নোট টেন ফোনটাতে।
ডুয়েল স্পিকার থাকবে।
জি।
আচ্ছা, যারা ক্যামেরা বলেন, ব্যাটারি পারফরমেন্স বলেন, সব কিছু এভারঅল কি না এটাতে, কিন্তু প্রাইসটাও কিন্তু আপনার হাতের নাগালে। তারপর ভাইয়া?
এরপর দেখবো Oppo F nineteen Pro, এটা eight GB RAM, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, যমুনা বসুন্ধরা যাই বলেন সব কিছু চ্যালেঞ্জ।
Oppo F nineteen Pro,
এটা বক্স চার্জার সহ অফিসিয়াল ফোন মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকায় অফিসিয়াল ফোন। আচ্ছা আচ্ছা, একেবারে হোল বাংলাদেশ চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর দেখবো রেনো ফাইভ, এটা বারো GB RAM, দুশো ছাপ্পান্ন জিবি রোম, একবারে অথেন্টিক ফোন, কোনো খোলা টোলা হয় না, খোলা হলে ক্যাশব্যাক গ্যারান্টি ভাইয়া।
Oppo Reno five, ওকে ওকে,
এটা বারো দুইশো ছাপ্পান্ন আমাদের থেকে নিলে মাত্র সতেরো হাজার টাকা পড়বে।
সতেরো হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন GB.
Reno five five G device.
আচ্ছা আচ্ছা, যারা দেখছেন আমি বলবো এই শপটি থেকে কিন্তু নিতে পারেন। আমি অন্যান্য শপে তো ভিডিও করি, এই শপটি থেকে মনে হয় না যে আর কোথাও প্রাইসে কম আছে, কারণ যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা কিন্তু প্রাইস।
জি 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 ভাইয়া, কম প্রাইসে দিব রমজানের জন্য।
তারপর ভাইয়া?
এরপর দেখবো Reno eight T, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B ROM, official phone, box charger সহ মাত্র ভাই আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা ভাই।
Oppo Reno eighty, আঠেরো হাজার টাকা। আচ্ছা, একদম বেস্ট প্রাইস এই অফার।
এটা একদিনের বেশি চার্জ পাবেন এই ফোনটাতে ভাই। আর এটা super AMOLED display, in display fingerprint.
Okay, একেবারে লাইট ইউজ, কম দিন এটাকে ইউজ করা হয়েছে।
হ্যাঁ।
যারা চাচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুত নিয়ে নেবেন। তারপর ভাইয়া?
এরপর দেখবো Vivo V twenty, box charger সহ অফিসিয়াল ফোন, আমাদের থেকে নিলে মাত্র ভাই চোদ্দো হাজার টাকা পড়বে।
Vivo V twenty, চোদ্দো হাজার টাকা।
ভিভো ভি টোয়েন্টি, আট জিবি দুইশো একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি মার্শাল্লাহ অনেকটা ভালো, যারা দেখতে পারেন। তারপর?
এরপর দেখবো রেডমি থার্টিন সি, একবারে ইনঅ্যাক্টিভ ভাই, সিম ইউজ করাই নাই, একবারে সিম ইউজ করা না, আর একবারে।
বর্তমানে হিউজ চাহিদা। আচ্ছা, এইটা নেওয়া আর নতুন নেওয়া সেম। ওকে,
এটা যদি আমাদের থেকে নেন মাত্র এগারো হাজার টাকা পড়বে। আর যদি ইউজটা নেন, ইউজটা নিলে মাত্র দশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকায় রেডমি থার্টিন সি।
হ্যাঁ, মাত্র ইউজটা যদি নেন দশ হাজার টাকা পড়বে, এটা এক মাসের মধ্যে ইউজ হয়েছে। আর যদি ইনঅ্যাক্টিভ নেন তাহলে একবারে নতুন যদি নেন তাহলে এগারো হাজার টাকা পড়বে, মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার টাকা, ফুল বক্সে সব কিছু পাবে, সাথে আবার গিফট দিবেন।
সব কিছু পাবেন ভাই, সাথে ইয়ারফোন গিফট ভাই।
আচ্ছা আচ্ছা, যে কোনো কালার চান নিতে পারেন।
হ্যাঁ, এরপর দেখবো Redmi Note thirteen Pro Plus, Pro Plus five G, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, যাই বলেন ভাই, এটা পুরো মার্কেট চ্যালেঞ্জ, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত ভাইজান?
চব্বিশ হাজার পাঁচশো টাকা note Redmi Note thirteen Pro Plus five G, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা ভাই এটা, কার্ভ ডিসপ্লে ফোন,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বারো জি ওকে, কার্ভ ডিসপ্লে আছে, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, কি নাই এটাতে। আবার প্রাইস কত? মাত্র চব্বিশ হাজার।
চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা চব্বিশ হাজার বলছেন বলছেন চব্বিশ হাজার টাকায় যান,
চব্বিশ হাজার আসলে এই প্রাইস দেওয়া সম্ভব?
সম্ভব ভাই, তাবিব টেলিকমের পক্ষে সম্ভব।
আচ্ছা, তারপর
এরপর দেখবো ইনফিনিক্স হট টুয়েলভ I, এটা চার GB RAM চৌষট্টি জিবি রোম, বক্স চার্জার সহ আমাদের থেকে নিলে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হট টুয়েলভ I, ওকে, সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা একবার অফিসিয়াল যদি ফোন নেন এটা নিতে পারেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর দেখবো Infinix Hot eleven Play, এটা আমাদের থেকে নিলে মাত্র ভাই ছয় হাজার টাকা।
Hot eleven Play, ছয় হাজার টাকা,
ছয় হাজার না, আরো পাঁচশো ডিসকাউন্ট, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এটা কিন্তু ভাই ছয় হাজার এমএচ এর ব্যাটারি, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোমের ভেরিয়েন্ট,
এইটা ইউজ করলে পাওয়ার ব্যাংকের দরকার পড়বে না।
পাওয়ার ব্যাংক দরকারই নেই ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর দেখবো Samsung A zero three S, full fresh condition, একটা স্ক্র্যাচ নাই। এটা চার চৌষট্টি ডিভাইস, আমাদের থেকে নিলে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা।
ভাই আমার মনে হয় ইউজ ফোন এত কমে পাবেন না অন্য কোনো জায়গায়, অথেন্টিক ডিভাইস।
আচ্ছা, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। যারা আছেন স্যামসাং লাভার তারা কিন্তু কিনবেন আবার।
হ্যাঁ, এরপর দেখবো রিয়েলমির gaming phone C twenty five, হ্যাঁ পাঁচ হাজার এমএচের ব্যাটারি, এটা আমাদের থেকে নিলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
তারপর Realme C twenty five, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ভালো প্রাইস, কন্ডিশন কিন্তু super fresh।
জি ভাইয়া।
তারপর
Redmi Redmi ten দুই হাজার বাইশ, এটা ডুয়াল স্পিকারের ফোন, সিক্স জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটা আমাদের থেকে নিলে মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, ওকে,
ভাই এই ফোন দশ হাজার নিচে কোথাও পাবেন না, মাত্র আট হাজার টাকা পাবেন তাবিব টেলিকমে ভাই।
মাত্র আট হাজার টাকা, হোল বাংলাদেশ চ্যালেঞ্জ।
বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না।
আচ্ছা, তারপর
এরপর ভিভো ওয়াই পনেরো এস, এটা তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোমের ফোন, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, এটা আমাদের থেকে নিলে ভাই মাত্র ছয় হাজার টাকা।
ভিভো ওয়াই পনেরো এস, ওকে, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, সাথে গিফট আছেই।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর দেখবো একবারে কম দাম ভাই, একবারে পানি দামে দিয়ে দিব, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জিরার দামে হীরা, চার হাজার পাঁচশো টাকা।
একবারে অথেন্টিক ডিভাইস, এটা মেটাল বডির ফোন ভাই, এ ওয়ান, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, রেডমি এ ওয়ান নাকি? ওকে, ফুল মেটাল বডি, মাথায় মারলে মাথায় ফাটবো, মাথা ফাটবো, কিন্তু ফোনের কিছু হইব না।
কিছু হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, চাইলে দেখতে পারেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য পারফেক্ট।
ওয়াই নোভা টু লাইট, তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম, এটাও ভাই চার হাজার পাঁচশো টাকা।
এটাও চার হাজার পাঁচশো টাকা। ওকে,
একটা স্ক্র্যাচও পাবে না ফোনের মধ্যে, একবার অথেন্টিক ডিভাইস ভাই।
আচ্ছা, যারা দেখছেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। তারপর ভাইয়া
এরপর দেখবো স্যামসাং এ আঠারো, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, মাত্র ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
স্যামসাং এ আঠারো, ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যারা স্যামসাং এর লাভার আছেন অবশ্যই নিতে পারেন কম বাজেটের ভিতরে।
নিতে পারেন ভাই কম দামের মধ্যে।
তারপর ভাইয়া
এরপর দেখাবো রেডমি নোট টুয়েলভ, আমার কাছে আট জিবি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি আছে, ছয় জিবি আছে, চৌষট্টি জিবি আছে, সবগুলা ভেরিয়েন্ট আছে।
সবগুলো ভেরিয়েন্ট আছে।
আর এগুলোর সাথে বক্স চার্জার সব অথেন্টিক পাবেন।
ওকে,
আর রেডমি নোট টুয়েলভটার প্রাইস রাখতেছি মাত্র চোদ্দো হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবি যদি ভেরিয়েন্ট নেন চোদ্দো হাজার পাঁচশো টাকা, বেশি না ভাই, চোদ্দো হাজার পাঁচশো, পাঁচশো টাকার জন্য দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট পাবেন।
আচ্ছা, ওকে ওকে, এখন যার যেই ভেরিয়েন্ট দরকার অবশ্যই নিতে পারবেন, কালার আছে, কোয়ান্টিটি আছে।
আরেকটা ফোন দেখাবো, এটা একবারে পঁচিশ দিন ইউজ ভাই, ব্র্যান্ড নিউ। এটা নেওয়া মানে একবারে নতুন নেওয়া।
সেম।
সেম, আট জিবি একশো আঠাশ GB Realme C sixty five, এটা মাত্র ভাই চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, okay, চোদ্দ হাজার পাঁচশো টাকা,
আমার মনে হয় না ভাই এই প্রাইস আর কেউ দিতে পারবে এরকম একটা সুন্দর কালারের ফোন।
একেবারে অবাস্তব, অবাস্তব।
হ্যাঁ, পঁচিশ দিন ইউজ।
তারপর
এরপর দেখবো red Realme eight pro, Realme eight pro gaming phone, Snapdragon seven twenty G চিপসেটের phone ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
huge চাহিদা। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা। এটা কি প্রাইস দিলেন ভাই, ঠিক আছে না আসলেই?
ঠিক আছে ভাই, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ভাই।
ওকে ওকে, প্রোডাক্ট তো কোনো খোলা ফিটিং থাকবে না।
ভাই খোলা ফিটিং হলে ক্যাশব্যাক গ্যারান্টি ভাই।
আচ্ছা, একেবারে চ্যালেঞ্জ করা প্রাইস। তারপর ভাইয়া
রিয়েলমি এইট জনপ্রিয় ফোন ভাই, আর কালারটা দেখছেন একদম চকচক করতেছে ভাই। আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ আমাদের থেকে নিলে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
পুরাই মাথা নষ্ট, চোদ্দ হাজার পাঁচশো টাকা রিয়েলমি এইট ফুল বক্স সহ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর
Mi ten i five G, এটা Indian ভেরিয়েন্টের ফোন, তাও বক্স পাবেন আমাদের থেকে, সমস্যা নাই।
টেন I five G. আচ্ছা,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন সাতশো বত্রিশ জি চিপসেট।
ফ্ল্যাগশিপ লেভেলের গেমিং প্রসেসর,
হ্যাঁ, আর এটা ডুয়াল স্পিকারের ফোন, আমাদের থেকে মাত্র পনেরো হাজার টাকা নিতে পারবেন ভাইয়া।
মাত্র পনেরো হাজার টাকা, প্রায় অর্ধেকেরও কম দামে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা নতুন প্রাইস ভাই আঠাইশ হাজার টাকা, অর্ধেকেরও কম দাম ভাই।
তারপর
এরপর দেখাবো Realme X pop up camera phone ভাই।
Realme X,
এটা ক্যামেরাটা জাস্ট চালু করেন, দেখেন ক্যামেরাটা মারাত্মক ভাই।
ওকে, আচ্ছা,
এটা চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, আমাদের থেকে নিলে মাত্র প্রাইস পড়বে ভাই বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা পড়বে পপ আপ ক্যামেরার phone।
বারো হাজার। আচ্ছা, Realme X super AMOLED display, in display fingerprint, আবার পপ আপ ক্যামেরাও আছে।
জি ভাইয়া, হ্যাঁ পপ আপ ক্যামেরা আছে।
যারা চাচ্ছেন নিতে পারেন ফুল ডিসপ্লের ভিতরে, যাদের বেজেল ভালো লাগে না কিন্তু পাঞ্চহোল ভালো লাগে না, আজকে কিন্তু এই ফোনটা দেখতে পারেন। তারপর
এরপর দেখবো Realme X two full box charger সহ phone, official phone, নতুন প্রাইস ভাই উনত্রিশ হাজার টাকা, আমাদের থেকে নিলে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, অর্ধেকেরও অর্ধেক দাম ভাই।
Realme X two Pro, আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, স্ন্যাপড্রাগনের স্ন্যাপড্রাগনের gaming processor eight fifty five.
আর কালারটা দেখছেন ভাই, সেই একটা কালার। জি ভাই।
আচ্ছা আচ্ছা, যারা ফ্ল্যাগশিপ লেভেলে গেম প্লেগুলো করতে চান দেখতে পারেন। তারপর
এরপর দেখবো রেডমির মধ্যে একবারে নতুন ফোন, এটাও একদম ইনঅ্যাক্টিভ, Redmi fourteen C, এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ আমাদের থেকে নিলে মাত্র ভাই বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Redmi fourteen C, বারো হাজার পাঁচশো টাকা,
একবারে নতুন ফোন ভাই, এখনো সিম ইউজ করা হয়নি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। তারপর ভাইয়া
এরপর দেখবো স্যামসাং এর মধ্যে কার্ভ ডিসপ্লে ফোন ভাই, এটা একসময় আমারও খুব ফেভারিট একটা ফোন ছিল, এস টেন, আট জিবি একশো আঠাশ জিবির ফোন, ছোটোর মধ্যে আর কি খুব হ্যান্ডি একটা ফোন।
স্যামসাং এস টেন, ছোটো মরিচের ঝাল বেশি।
হ্যাঁ হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি, এটা আমাদের থেকে মাত্র পনেরো হাজার টাকা পড়বে ভাই, কার্ভ ডিসপ্লে ফোন পনেরো হাজার টাকার মধ্যে।
আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা। জাস্ট পুরোটা জুড়েই কিন্তু ডিসপ্লে, হাতে জাস্ট কাচের টুকরাটা কিন্তু ধরে আছি।
জি এরপর দেখবো রেডমির মধ্যে এটাও খুব জনপ্রিয় phone, Redmi Note eleven ten Pro.
তারপর ভাই কোনটা দেখবো? Redmi Note ten Pro,
Note ten Pro six G B একশো আঠাশ জিবি ডুয়াল স্পিকার ফোন। একটা স্ক্র্যাচ পাবেন না ভাই, স্ক্র্যাচ পাইলে ফোনের ফুল টাকা রিটার্ন।
একেবারে নতুন নতুন।
একবারে নতুন কন্ডিশন আছে আর কি, অল্প কিছুদিন ইউজ করা। এটা যদি আমাদের থেকে নেন মাত্র ভাই তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা, একদম সবকিছু চ্যালেঞ্জ।
জি ভাইয়া, সব কিছু চ্যালেঞ্জ, সাথে তো গিফট পাবেনই ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
এরপর দেখবেন Vivo Y fifty one, fifty one এটা ফুল বক্স সহ অফিসিয়াল ফোন, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
Vivo Y fifty one, আচ্ছা,
মনে হয় না এই প্রাইসে কেউ দিতে পারবে, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি ফুল অফিসিয়াল ফোন।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর দেখবো Xiaomi A three, এটা অল্প কিছুদিন ইউজ হয়েছে, মাত্র দেড় মাসের মতো ইউজ হয়েছে।
আচ্ছা,
এটা সিক্স জিবি ভেরিয়েন্ট, একশো আঠাশ জিবি রোম। এটা আমাদের থেকে নিলে মাত্র ভাই নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো ভাইয়া মোটামুটি আজকের মতো কি কালেকশন শেষ?
জি ভাইয়া, এই ছিল কালেকশন। আর যদি আপনাদের ভিউয়ার্সের জন্য আরও কোনো ফোন লাগে, বেশি করে আইফোনে যদি কোনো মডেল লাগে, আইফোনের সব মডেল অ্যাভেলেবেল আছে আমার কাছে, যদি লাগে দিতে পারবো যে কোনো ফোন।
আচ্ছা, অবশ্যই যাদের যাদের যে কোনো মডেলের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং কি সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।